এটা হইল আমাদের ন্যায়সঙ্গত অধিকার। এটা আমাদের এই অন্যায়ের প্রতিবাদে আজকের করতে পারে, আজকের তারাও এই ফরম বিতরণ করা শুরু করছে। ধন্যবাদ, তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। এটা করলে দলের ভিতরে আজকের আমরা, আপনারা জানেন যারা অনেক বয়স্ক আছেন, আমাদের এই জাতগো ইউনিয়নে কোনো দলের ভিতরে কোনো হানাহানি, ভেদাভেদ, কোনো হিংসা বিদ্বেষ ছিল না। আজকের আমার এই দলটার ভিতরে তারাও তো আমাদের বিএনপির ভাই। আজকের আমি তার মুখ দেখি না, তারা আমার মুখ দেখে না, তারা এই জিনিসটা সৃষ্টি করলো দলের ভিতর হানাহানি। আপনারা জানেন এই কালীজিরা বাজারে একটি দুই পক্ষ একটা মারামারি হয়ে গেছে, তার কেস হয়েছে এবং একটি ছেলে আজকে পঙ্গু তো বরণ করছে, এদের কারসাজিতে কে বা কাহারা এই গোলা বানাইতে মার শিকার করছে। আজকের আমাদের ছেলে পেলে আসামি অনেকদিন কেউ আজত খাটছে, অনেকে জানে না, আমিও জানি না কে কারা আই করছে, হয়তো আমি জানি না দুই একজন জড়িত থাকতে পারে কিনা, কিন্তু ঢালাও ভাবে ওই ভদ্রলোক অন্য অন্য কেস হইল এই সাতটা আটটা কেস এই মানুষের পারিবারিক কেসের মধ্যে ঢুকাইতেছে, সাতটা আটটা কেস। আপনি চিন্তা করেন, আর তো কেউ তো নাই এই পক্ষ থেকে, আবার আমি আমার পক্ষ থেকে তো কেউ আমরা আসামি দিই নাই, এরা একটা কেস তারা তারা কি অন্যায় করে না? সব কেসগুলো দিয়ে এই ছেলে ফেলেদের কারে করতে আসে? দলের লোকদের। আর ওই আহত হয়েছে সেটা দলের লোক, সেটা পঙ্গু হয়েছে আমার দলের লোক, আমার এলাকার লোক। এই এই কাজ সাথে যে ক্রিমিনালির জন্য দুই পক্ষ আজকের মুখামুখি, এই দুই পক্ষ আজ মুখামুখি, দোনো পক্ষে এই পক্ষ হয়তো এই পক্ষের বেলেন দেশে কেসে দেশে, ওই পক্ষ তো আবার এক উপরে হামলা করার চেষ্টা করবে। কেন হারা মাইর খাইছে, কারা করছে না করছে, এরা করছে কিনা, আমি তো রাতের অন্ধকারে ছিলাম না, আপনিও ছিলেন না, আমরা শুনি। তাহলে আমি বলি এই কারা এই বিএনপির ভিতরে আজকের আমরা পনেরোটি বছর যখন আমরা জুলুম নির্যাতন নিষ্পেষিত হয়ে আসছি, তারপরে পাঁচ তারিখের পর ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচারের পতনের আমরা শুকরিয়া আদায় করা উচিত, কিন্তু তা আমরা নিজেরা হানাহানিতে ব্যস্ত হয়ে পড়েছি। আজকের যারা এই আমাদের আজকের মুক্ত বাতাসে যে কথা বলার অধিকারটা তারা দিয়েছে, ছাত্র জনতা, রিক্সাওয়ালা, শ্রমিক, ছোট শিশু সহ অসংখ্য প্রাণের বিনিময়।